কান্দুসার সাউন্ড শুনেন, মানিকে মানিক চিনে, রতনে রতন। অনেকে চিনে না, পায়েও চিনে না, ভাবছে এইটা আমরা এলাকার বেটা, এটা কিতা। এরকম একটা কাহিনী ঘটছিল আব্বা গত বছরের আগের বার। পরে আমি হাসি দিয়ে তারপরও করুন লাগছে। বাখরনগর মাহফিল থেকে আমি তাড়াতাড়ি যাইবার লেগা কথাটা কইয়ালাই, এরপরে জিকির করাম আপনারা অ্যালার্ট থাকার জন্য। আমি বাখরনগর মাহফিল থেকে যাচ্ছি, যাওয়ার সময় তা আমি শুধু নাম শুনছি কান্দু শাহ আল্লাহ অলির মাজার, এবং আমার একজন ভক্তের কাছ থেকে শুনছি। তো আমি ভাবছি যে আজকে এই দিক দিয়ে গেলে নাকি মাজারটা পরে আমি একটু জিয়ারত করে যাব। রাত্রে বাজে আনুমানিক 1:30 থেকে 1:45 হবে। তো আমি চলে যাচ্ছি ভৈরবের উদ্দেশ্যে গিয়ে জুম্মা পড়বো। তো ভাবছি যে যদি জায়গা তাড়াতাড়ি একটু গেলে ভৈরব গিয়া রেস্ট নিয়ে সকালে জুম্মাটা পড়বো। তা আমার গাড়িতে আমার বাবাজি হাজী রমজান মোল্লা আজকে আসছে আমার সাথে, আরেকজন বন্ধু আছে মানিকনগরে, ওই যে শ্রীগড় মানিকনগর, এখানে একজন বন্ধু আলাউদ্দিন ভাই। তো এরা দুজন ছিল গাড়িতে, আমার ড্রাইভার। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে। এখানে আইসা তা আমি বলতেছি, আমি আমার 5টা মিনিট সময় দেন, আইয়েন আমরা মাজারটা জিয়ারত করে যাই, কান্দুসের মাজারটা জিয়ারত করে যাই। পরে আমার লগে যে লোকটা বসা আছে ইলা কইতাছে, আরে না জায়গা সঠিক নাই, টান দেন গাড়ি। ওই আলাউদ্দিন ভাই কইতাছে, কই নো এটা পাগল টাগল তাই আইন জায়গা। বুঝলাম যে উনি গ্রহণ করছে না, অ্যাকসেপ্ট করছে না। তা আমার মনটা কানছিল যে একটু জিয়ারত করে যাই, কারণ ফকির পাগলের মাজার দেখলে আমি এমনি একটু জিয়ারত করি। কে কোন হালে আছে বাবার এটা কেউ বলতে পারে না। তো উনি আমার আর নামতে দিছে না, কয় বৃষ্টি পড়তেছে, আইন ইনো কিছু নাই, আইন জায়গা কইয়া গেছে গা। তারা রেখে কোন সুরত সামগ্রাম লামাইয়া। তো ভাবছি যে নতুন যে রাধিকা রোড হইছে, এই রোডটা তো পিচ হইছে না। এমদা গেছি, গিয়া দেখি সব জায়গা পরিপূর্ণ, মনে হয় 108 জায়গা এটা আপনার গা রয়ে রইছে, ওই যে পেক এটার উপরে আমার গাড়ি কোনোভাবেই নেওয়া সম্ভব না। এই দেখেন কেমনে বসে পড়তাছি। এরপরে গাড়িটা ব্রেক দিলাম, দিয়া কইলে ফুরান রোডে জায়গা, ড্রাইভারকে লামাইলাম, লামাইয়া ফুরান রোডে গেলে এমদা কোন সর জামু একটু জায়গা তুই ফুরান রোডে যখন ঢুকাইছে আবার ওয়ারুকের ভিতরে দা, ওয়ারুকের ভিতরে দা ঢুকাইয়া ফুরান রোডে দা নিছে, নিয়া আব্বা ড্রাইভারে কই সম্ভব না, গাড়ি ব্রেক দাও। ওনে যে ব্রেক দিছে, বিরাট বড় এক গাতার মাঝে গিয়ে ফিসা চাক্কা হইরা আছে।
ফিসের চাক্কা পড়ছে পরে ওহন তো রাত বাজে 3টা, গাড়ি কোনোভাবে তুলতারি না। আল্লাহর কি রহমত, একটা বাঁশ পাইছি, বাঁশটা তলে দিয়া সুন্দর করে জ্যাকটা লাগাইয়া ড্রাইভারে কেমনে তাকে টান দিছে, পরে এই ফেস থেকে উঠছি, উঠতে সেরে কই এমনি তার যাওন যেত না, যাওন লাগবো এখন কুড়ি সমুনি ওই আকপুরের ভিতরে ঢুকিয়া আন্দিকুড়ির ভিতরে দা ঢুকছি, ঢুকিয়া সাইরা গাড়ি লইয়া এই সময় বাজে 3:30, গিয়া হালি মিরপুর মাধবপুর উঠছি। আব্বা মাধবপুরটা পারিয়া সমুনি ঢুকমু, এর আগডা একটা গাড়ি আইয়া আমারে চাপ মারছে, চাপ মারছে পরে আমার বাম চাক্কাটা রিংটা সুইটা একটা গাতার মাঝে পইরা রিংটা বাঁশ টুইয়া একেবারে টায়ারটা সুর বেশি হয়ে গেছে। কোন সুরত গাড়ি রোড আউট হইছে না। এই অ্যাক্সিডেন্ট করলে গাড়ি রোড আউট হয়, এরপরে গাড়ি রোডের উপরে লাম লাম ড্রাইভার ঘটনা কি কয় না ভাই রিং ভেঙে গেছে। আমি কি এক্সপেল লাগাও না ডুবেগা সাইডটা এই সাইড নেট খুললা আমি নিজের হাতে থইলাম, অন এক্সপায়ার চাক্কা লাগাইছি, ওখান থেকে নাট তিনটা, নাট একটা পাই না, তিন নাট। ওখান এটারে একবারে লাইট দিয়া টিপতে টিপতে ফেরতে ফেরতে করলিছি, ও নাট পাই একটা, কই যা তিন নাট দিয়ে যাবো কোন সুরত এই বাউন্ডারি গেলে সারবো। এরপরে এই ফেস থেকে উঠটা বা গেছি দরকার তন্তর ফারিয়া দরকার গেছি, যাওয়ার পরে এক ড্রাইভারে কো হুজুর কেরে হুজুর দি রং সাইড আইলেন, গাড়িটা সাইড করে ঘুমাইতে হেন, দেখছেন নি কি লম্বা লাইন, আজকে আনতে যাওন যেত না। পরে কই যাক জামুগা মুগরা রোডে আখাউড়া দা। পরে ঢুকলাম হিদিক দা, ঢুকার পরে নয়াদিল একটা জায়গার নাম আছে মুগরা, নয়াদিল কইটারে, এখানে গিয়ে দেখি একটা গেট, বিয়ার গেট না মাহফিল গেট কইতাম না, ইটা পড়ছে রাস্তার উপরে, রাস্তার উপরে পড়ছে ইটা। এরপরে আব্বা ইটার উপরে দা গাড়ি নিলাম, নেওয়া সাইরা ব্রাহ্মণবাড়িয়া শহর গিয়া কইলে ফেডো ক্ষুধাও লাগছে, নৌমি উঠলো একটু নাস্তা খাইয়া কইলে যাই মুগা শহরের ভিতরে দা কমার্শিয়ালের মুদ্রা গিয়া আমরা বরাবর গিয়া বাড়ি যামুগা। আল্লাহ ও আল্লাহ, গিয়া ভিতরে ঢুকছি পরে গিয়া দেখি ইহানো ট্রাহের জাম শহরের ভিতরে। এই জাম পার কইরা সকাল 8:30টার সময় বিশ্ব রোড গেছি, রাত্রে 2টার সময় এনতে রওনা দিছিলাম 1:30টায়, সকাল 8টার সময় ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড গিয়া গাড়ির মাঝে গ্যাস লইয়া এক্সপ্রেস কই তিন নাডু। এরপরে ভৈরব গেছি বাচ্চা 10:30। কয়টা? 10:30। ঘুম হইছিনি? আরাম হইছিনি? হ্যাঁ, কয় মিনিটের ফেসে?
5 মিনিটের পেছে কয় ঘন্টা লাগছে হিসাব আছে নি? তাইলে এই জন্য ভাইয়ের আমার, মানিকে মানিক চিনে, রতনে রতন। যদি পছন্দ না হয় আপনি দূরে থাকেন, কিন্তু অলিদেরকে নিয়ে কোনোদিন মন্তব্য করেন না। পছন্দ না হইতে পারে, আপনি দূরে থাকেন, কিন্তু কার অন্তরে কি আছে এটা কেউ বলতে পারে না। এই জন্য সব সময় এই ফেস থেকে দূরে থাকবেন। আমি সব সময় ইডি ডরাই, আব্বা এরপরে হাসি দেন না, তাবারুক কইরা ইয়ান থেকে মাফ লিয়ে গেছি। আল্লাহ হেদায়েত করুক সবাই, আমিন কোন। ফেরেশতাকে।